সব কিছু গোছানো শেষে আমরা সবাই রওনা দিলাম অজানার পথে। জীবনে কখনো একা একা এত দূরে যাইনি। আল্লাহর নাম মুখে নিয়ে সুখ সন্ধানী পাঁচটি জীবনের পথ চলা শুরু। গঞ্জের বাস স্ট্যান্ডে এসে ঢাকার বাসে উঠলাম। মামা বাড়ি থেকে মা ঠিকানা লেখা একটা কাগজ এনেছিল। আমার ব্যাগে রাখলাম কাগজটা। মা রাতুলও কাপড়ের ব্যাগ নিয়ে নিয়ে পাশাপাশি সিটে বসেছে, আর আমি মুকুল আর হিমেলকে নিয়ে বসেছি। এর আগে কখনো আমার কেউ বাসে ওঠেনি, তাই সবার কেমন বমি বমি ভাব হচ্ছে। মা তো অসুস্থ হয়ে পড়েন। বাসের যাত্রীদের মধ্যে থেকে একজন সহৃদয়বান ব্যক্তি আমাদের সাহায্য করতে এগিয়ে আসেন। উনি মাকে দেখাশোনা সেবা যত্ন করতে শুরু করেন। পানি দিয়ে চোখ মুখ ধুয়ে দিলেন। রাতুলকেও আগলে রেখেছেন। কতদিন পরে কেউ একজন এমনভাবে আমাদের বিপদে পাশে দাঁড়ালেন তা ভুলেই গেছি। অনেক ক্লান্ত শরীর নিয়ে মা হয়তো ঘুমিয়ে গেছে। একটু পরপরই বাসে যাত্রী ওঠানামা করছে। প্রায় রাত 10টার দিকে বাস ঢাকায় এসে থামে। আমাদের সব জিনিসপত্র বাস থেকে নামিয়ে সিএনজির জন্য অপেক্ষা করছিলাম। এমন সময় বাসে সাহায্য করা ভাইটি আমাদেরকে বলেন, মনে হচ্ছে আজ সারাদিন আপনারা কেউ কিছু খাননি। চাষি তো সারা রাস্তায় ভ্রমণ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, আর কোলের বাচ্চার কি হাল হয়েছে, এই দুটোরও তো দেখি চোখ মুখ শুকিয়ে গেছে। চলো তোমাদের কিছু কিনে দিই। উনি রাতুল মুকুলের হাত ধরে নিয়ে যেতে থাকেন। আমি বারবার নিষেধ করলাম, কিন্তু উনি শুনলেন না। এখনও দুনিয়ায় দু একজন ভালো মানুষ আছে বলে দুনিয়া টিকে আছে। এমন ভালো মানুষকে আল্লাহ দীর্ঘায়ু দান করুন। এসব কথা ভাবছিলাম, তখনই দেখি উনি আমাদের জন্য কিছু খাবার কিনে এনেছে। খুব লজ্জা লাগছে এমন অপরিচিত কেউ আমাদের জন্য এত কিছু করছে দেখে। সত্যি বলতে খুব খিদে পেয়েছে আমারও, নিশ্চয়ই মায়েরও এমন খিদে পেয়েছে। তাই অনিচ্ছা সত্ত্বেও মাকে আগে খাইয়ে দিয়ে আমিও খেলাম। দীর্ঘ সময় ধরে গাড়িতে থাকার জন্য এবং সেই ভোর থেকে না খেয়ে থাকার জন্য পেটে সামান্য খাবার যাওয়ার সাথে সাথে পরম শান্তির ঘুম চোখে চলে এলো। চাইলেও কোনোভাবে ঘুমকে আটকাতে পারলাম না। পরম আবেশে দু চোখ আপনা আপনি বুজে গেছে। যখন চোখ খুলল তখন তপ্ত দুপুরে কড়া রোদের প্রখরতা টের পেলাম। হালকা আবছা আলো চোখে পড়তেই আবারও বন্ধ করে নিলাম। চারদিকে অনেক লোকের ভিড় জমেছে মনে হচ্ছে। আবারও আস্তে আস্তে চোখ খুলে দেখি আমি রাস্তার ধারে নোংরা আবর্জনার স্তূপে পড়ে আছি। এটা কোথায়, কিভাবে এখানে আসছি কিছুই জানি না। তাড়াতাড়ি উঠে বসে আশেপাশের মানুষকে জিজ্ঞেস করি মা, ভাই, ছেলের কথা, কিন্তু কেউ কোনো উত্তর দিল না। আশেপাশের চারদিকে ছোটাছুটি আরম্ভ করি। চিৎকার করে একবার এক একজনকে ডাকছি, কখনো রাতুল, মুকুল, কখনো হিমেল বা মাকে। না, কোথাও কেউ নাই। যারা আছে তারা সবাই আমার কাণ্ডকলাপ দেখছে শুধু। একে একে অনেক কিছু হারিয়েছি, কিন্তু এবার একসাথে সবাইকে হারালাম।
আমার বুকের মানিক অবুঝ প্রতিবন্ধী সন্তানের কী অবস্থা তাও জানি না। আল্লাহ, তুমি কেন এমন করলে আমাদের সাথে? কেন আমি এই রঙিন বাতির শহরে আসতে চাইলাম? আমার অসুস্থ মা, ছোট ছোট দুই ভাই আমাকে ভরসা করে এসেছিল। জানি না তারা কোথায় কিভাবে আছে এখন। রাস্তার ধারে বসে কান্না করতে করতে চোখের পানি শুকিয়ে গেছে। এত কষ্টের মধ্যেও পেটে খিদা অনুভব হচ্ছে। এই খিদা আমার জীবনে কাল হয়েছে। যদি না খেয়ে থাকতাম তবুও সবাইকে নিয়ে একসাথে থাকতাম। এলোমেলো আর নোংরা জামা কাপড়ে রাস্তার পাশে বসে কান্না করার দেখে কিছু পথচারীরা 2-4 টাকা করে সামান্য ফেলে দিয়ে যাচ্ছে। বুঝলাম তারা আমাকে ভিক্ষুক ভেবে টাকা দিচ্ছে। আমার কাছে এক পয়সাও নাই। শুধুমাত্র পেটের তাগিদে মানুষ পারে না এমন কোনো কাজ নেই। সেখানেই পড়ে রইলাম রাত পর্যন্ত। আর না খেয়ে থাকা সম্ভব না। তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছে। সামনে টাকাগুলো হাতের মুঠোয় নিয়ে একটু দূরের দোকানে গিয়ে একটা পাউরুটি আর পানি নিলাম। খাবার গলার নিচে নামে না। বারবার হিমেলের মুখ চোখের সামনে ভেসে উঠছে। এত রাতে একা মেয়ে মানুষ কোথায় যাব, কি করব বুঝতে পারছি না। একটা বড় দোকানের বারান্দায় একপাশে গুটিসুটি মেরে বসে আছি। এমন সময় দুজন লোক এসে বলে, কিরে যাবি? আমি বললাম, কই যাব? যেখানে যাওয়ার জন্য বসে আছিস। আমরা দুজন আছি, কত নিবি বল? এখন বুঝতে পারছি ওনারা কি বলতে চাইছেন। আমি শুধু বললাম, ভাই আমি খারাপ মেয়ে না। আমার ছোট দুই ভাই, মা আর ছেলেকে আজ হারিয়ে ফেলেছি। এমন কষ্টের সময় দয়া করে আবারও নতুন কষ্ট দিবেন না। আল্লাহর দোহাই লাগে আপনাদের। ওনারা কেমনভাবে যেন একে অন্যের দিকে তাকাতাকি করে চলে গেল। রাত গভীর থেকে গভীরতর হলো। তেমন কাউকে আর দেখা যাচ্ছে না আশেপাশে। আমি সামান্য কাত হয়ে দেওয়ালে হেলান দিয়ে শুয়ে পড়লাম। চোখ দুটো একটু লেগে আসতে অতর্কিতভাবে কয়েকজন লোক আমাকে ঘিরে ধরে আর সাথে সাথে মুখ চেপে ধরে। আমি প্রাণপণে চেষ্টা করছি ছোটার জন্য, কিন্তু একা একটা মেয়ে মানুষের পক্ষে এতগুলো পুরুষ মানুষের হাতে পেরে ওঠা অসম্ভব। নিমিষের মধ্যেই ওনারা আমাকে একটা নির্জন কোথাও নিয়ে গেলেন। হয়তো আজই আমার জীবনের শেষ, আর কখনো এই পৃথিবীর সূর্য ওঠা দেখা হবে না। এত কিছু হারানোর পরেও নিজের জীবন বাঁচাতে মরিয়া হয়ে উঠি। কাকুতি মিনতি করে সবার হাতে পায়ে ধরছি আমাকে ছাড়ার জন্য, কিন্তু সবাই ক্ষুধার্ত বাঘ। আমার কাকুতি তাদের কান পর্যন্ত যাচ্ছে না। ছিঁড়ে খুঁড়ে খাচ্ছে সব হায়নার দলেরা। কষ্টে যন্ত্রণায় শরীর প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ জর্জরিত। এক একজনকে মনে হচ্ছে স্বয়ং আজরাইল আমার জান কবজ করার জন্য উঠে পড়ে লেগেছে। একের পর এক মানুষরূপী জানোয়ারদের পৈশাচিক চাহিদা পূরণ করার পরে আমার ছিন্ন ভিন্ন দেহ ফেলে রেখে চলে গেছে।
উঠে বসার শক্তিটুকু নেই আমার মাঝে। তৃষ্ণায় ক্লান্তিতে চোখ মুখ বুক ফেটে যাচ্ছে। মনে হচ্ছে চোখ বন্ধ করলে আর কখনো খুলতে পারবো না। ভোরের আলো ফুটতে না ফুটতে পাশেই কোথাও মানুষের কথার শব্দ কানে আসে। আবছা অন্ধকারে নিজেকে নগ্ন অবস্থায় আবিষ্কার করলাম। পাশে এখানে সেখানে ছড়ানো ছিটানো জামা কাপড়গুলো কুড়িয়ে নিয়ে নিজেকে ঢেকে নিলাম। ব্যথায় হাঁটা চলা করা অসম্ভব হয়ে পড়েছে। কোনো রকম পাকিয়ে পাকিয়ে পাশেই রাস্তার উপর উঠলাম। ইচ্ছে আজ যদি কেউ কিছু ভিক্ষা দেয় তাহলে অন্তত ওই টাকা দিয়ে পেট পুড়ে কিছু খাবো। কিন্তু এই রাস্তায় মানুষের চলাচল খুবই কম। অনেক কষ্টে সামনের দিকে এগোতে থাকলাম। বড় রাস্তার পাশে বসে আছি। ঘন্টাখানিক পরে সামান্য কয়েকটা টাকা নিয়ে একটা দোকান থেকে খাবার কিনে খেলাম। ক্ষুধার যন্ত্রণার মতো করুণ যন্ত্রণা আর নেই। কোনো কাজ তো অন্তত করতে হবে আমাকে, কিন্তু তার আগে নিজেকে সুস্থ করতে হবে। সুস্থ শরীর ছাড়া কেউ কোনো কাজ করতে দিবে না। তাই আপাতত রাতের খাবারের জোগাড় করতে আবারও ভিক্ষা করতে শুরু করে। সারাদিন ধরে ভিক্ষা করে বেশ কিছু টাকা হয়েছে। রাতে যে দোকানে খেতে গেলাম সেখানকার একজনকে বললাম, ভাই আপনার দোকানে রান্নার কাজের জন্য আমাকে নেবেন? আমি গ্রামে অনেক রান্না করতাম, আমার রান্নাটা খুব খারাপ না। আমি সারাদিন আপনার দোকানে কাজ করব, বিনিময়ে আমাকে খেতে দিবেন শুধু। উনি সাথে সাথে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেন আর বলেন, চোর চামারের দেশ ভরে গেছে, চুরি করার জন্য নতুন ফন্দি বের করেছে মনে হচ্ছে। আমি বুঝিনি তোর মতলব কি। আজ কাজ দেবো আর কাল দোকান ফাঁকা করে পালাবি। সোজা পুলিশের কাছে দেওয়া উচিত এইসব চোরদের। হয়তো ঢাকা শহরে ভালো মানুষের চেয়ে খারাপ মানুষের সংখ্যা বেশি, তাই এমন ব্যবহার করলেন আমার সাথে। আমাকে চোর ভেবে এভাবে তাড়িয়ে দিলেন। এই দুই দিনে আমি নিজেই তো দেখলাম ঢাকা শহরে মানুষের আসল পরিচয়। কোনো রকম সেখান থেকে একটু দূরে সরে আসি, কিন্তু গত রাতের কথা মনে হতেই ভয়ে পিলে চমকে যাচ্ছে। আজ কোথায় কিভাবে রাত কাটাবো, কার কাছে সাহায্য চাইব, এইসব কথা ভাবতে ভাবতে সামনে এগোচ্ছি। এমন সময় দেখি একজন মানুষ টুপি পরে কোথাও যাচ্ছেন। মনে হচ্ছে সামনে কোথাও মসজিদ আছে। হ্যাঁ, হয়তো মসজিদের আশেপাশে একটু নিরাপদ স্থান পাবো। এ আশায় আমি ওনার পিছনে পিছনে হাঁটা শুরু করি। একটু দূরে গিয়ে মোড় পার করে একটা বড় ঝলমলে মসজিদ দেখলাম। এত বড় আর সুন্দর মসজিদ আগে কখনো দেখিনি। দলে দলে মানুষ এসে অজু করে নামাজের জন্য ভিতরে যাচ্ছে। মসজিদের এক কোণে কেমন যেন ঘেরানো একটা জায়গা দেখতে পেলাম। আজ রাতের জন্য এর চেয়ে নিরাপদ স্থান আর নেই।
ভেতর থেকে নামাজের শব্দ শোনা যাচ্ছে, তেলাওয়াত শোনা যাচ্ছে। ওনাদের মোনাজাতের সাথে সাথে আমিও আমার জীবনের অভিযোগগুলো আল্লাহর দরবারে তুলে ধরি। নামাজ শেষে সবাই চলে গেছেন। নির্জন স্তব্ধ নিরাপদ জায়গাতে আজ একটু ঘুমাতে হবে। আগামীকাল কী হবে সেই চিন্তা মাথা থেকে বের করে ঘুমানোর চেষ্টা করছি। সারা রাত কিভাবে পার হলো বুঝতে পারিনি। মাইকে আজানের শব্দে ঘুম ভেঙে গেছে। মনে মনে সিদ্ধান্ত নিলাম প্রতিদিন এখানে ঘুমাবো। আল্লাহর ঘরের সাথে ঘুমাতে খুব ভালো লাগছে আজ। বেশ কয়েকদিন ধরে এই নোংরা অপবিত্র জামা কাপড় আর দেহ নিয়ে ঘুরছি। একটা পরার মতো জামা কাপড়ের খুব দরকার। উদ্দেশ্য সেই ভিক্ষা আবারও শুরু করলাম। দুপুরের আগে রাস্তার পাশে পুরাতন কাপড় বিক্রেতার থেকে একটা সালোয়ার কামিজ নিলাম। যেভাবেই হোক নিজেকে পবিত্র করতে হবে। তাই কোথাও পুকুর বা টিউবওয়েল আছে নাকি জিজ্ঞেস করতে থাকি সবাইকে। অবশেষে একটা নর্দমার মতো কোনো পুকুরে পানিতে নিজেকে পবিত্র করার বৃথা চেষ্টা করলাম। 2 দিন থেকে রাতে মসজিদের ওই কোণাতেই ঘুমাই আর খুব ভোরে চলে যাই। আজও সন্ধ্যার পরে সেই নির্দিষ্ট স্থানে আসার সময় বেশ মোটা এবং ফর্সা মাঝবয়সী মহিলার সাথে দেখা হয়। উনি আমাকে বললেন,